House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the ED and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents?
আজকে হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের অফিস, অর্থাৎ I-PAC-এর অফিস, সেখানে ঢুকে গিয়ে তারা চোরের মতন, ডাকাতের মতো করে হঠাৎ করে অফিসের টেবিল থেকে ফাইলগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। কিসের ফাইল? আগামী 26 সালের নির্বাচনের রণকৌশল আছে সেখানে। আগামী 26 সালে কারা কারা প্রার্থী হতে পারে, তাদের এক একটা কেন্দ্রে হয়তো একজন, দুজন, তিনজন করে একটা নামের তালিকা তৈরি হচ্ছিল। তার ভিতর দিয়ে সিলেকশন হবে কারা কারা প্রার্থী হবে। ওরা সেইখান থেকে প্রার্থীর তালিকাটা ছিনিয়ে নিয়েছে এবং রণকৌশলটা ছিনিয়ে নিয়েছে। নিয়ে ওই রণকৌশলে এগেনস্টে রণকৌশল তৈরি করবে, আর আমাদের প্রার্থীর নাম যেগুলো পাবে তার বিরুদ্ধে ইডি সিবিআই দিয়ে তাদেরকে হেনস্থা করা হবে, এই লক্ষ্য নিয়ে গেছিল। ওরা জানে না আমরা বাঙালি, ওরা জানে না এটা তৃণমূল কংগ্রেস, ওরা জানে না আমাদের দলের নাম, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওরা চেনে না। ওরা আমাদের যতই কৌশল চুরি করুক, যতই প্রার্থীর নাম চুরি করুক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এক চুলও ছাড়বে না। তার চোখে চোখ রেখে লড়াই হবে। এই জন্য হঠাৎ করে ডাক দিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। আমরা ব্লক 1 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এখানে দেখলেন হাজার হাজার লোক নিয়ে মিছিল করলাম, প্রতিবাদ মিছিল। আমাদেরকে ঘুষপেটিয়া, বাংলায় কথা বললেই নাকি ঘুষপেটিয়া। ঘুষপেটিয়া তো আদৌ বাঙালি না, ঘুষপেটিয়া তো অমিত শাহ, নরেন্দ্র মোদী। ওরা রাজস্থান, গুজরাট থেকে বাংলায় ঘুষপেটিয়া হয়ে এখানে পাকামো করার চেষ্টা করছে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানে না, তারা ভারতবর্ষের মানুষ বলে আমরা বিশ্বাস করি না, তারা হলো আসল ঘুষপেটিয়া। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিম চট্টোপাধ্যায়কে বলে বঙ্কিম দা, রাজা রামমোহন রায়কে বলে বিদেশি, তারা দেশের কালচার বোঝে না। আসলে ওরা বাংলার মনীষীদের চেনে না, ওরা ঘুষপেটিয়া। ওরা আমাদেরকে ঘুষপেটিয়া বানানোর লক্ষ্যে আজকে এটি হানা করেছিল। কিচ্ছু হবে না। আমাদের হঠাৎ নোটিশে দেখলেন হাজার হাজার লোক এসে আমরা এখানে যে মিছিল করলাম, আমরা রেডি হয়ে আছি। আমাদের নেত্রী, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ডাক দেবে, মিছিল মিছিল, মিটিং মিটিং, জোরে কাল থেকে পথসভা নিয়ে দাও, আমাদের পথসভা চলতে থাকবে, ধিক্কার মিছিল চলবে। নেত্রী যেভাবে নির্দেশ দেবেন আমরা সেইভাবে রাস্তায় আছি। তবুও আমরা এখানে বিজেপিকে 1 ইঞ্চি জমি আমরা ছাড়বো না। এবং আমরা এখন থেকে আমরা এতটা আত্মবিশ্বাসী, ওরা যেভাবে এসআইআর করে সমস্ত মানুষকে অত্যাচারিত করছে, যেভাবে একটা রাজনৈতিক দলের অফিসে ঢুকে ফাইল চুরি করার, ডাকাতি করার চেষ্টা করছে, তার প্রতিবাদ পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার বাঙালিরা আগামী 26 সালের নির্বাচনে দেবে এবং আমরা 250-এর উপর সিট নিয়ে জিতে বিজেপির মুখে আমরা চুন কালি লেপে দেবো। বাঙালিরা অপেক্ষা করছে শুধু নির্বাচনের দিনের জন্য। নির্বাচন আসলে তারা বুঝতে পারবে বাংলা কি জিনিস, বাঙালি কি জিনিস, মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি জিনিস। আরে সরকারি সংস্থা ইডি সিবিআই কে বললো? সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ইডি হলো কেন্দ্র সরকারের পোষা তোতা পাখি। কেন্দ্র সরকার যা শেখায় ইডি তাই বলে। এই জন্যে ওদের সৎ সাহস থাকলে নোটিশ দিতে পারতো, সৎ সাহস থাকলে ওদের ফাইল নিতে পারতো, তদন্ত করার জন্য ফাইল চাইতে পারতো। কোনো কিছু না করে আচমকা ডাকাতি করলো আমাদের I-PAC-এর অফিসে। ডাকাতি করে টেবিল থেকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, সেখান থেকে ধরে একটা দুটো ফাইল ছিনিয়ে নিয়েছে, বাকিটা নিয়ে পালিয়ে গেছে। নিশ্চয়ই তার বিরুদ্ধে আমাদের দল আইনি ব্যবস্থা নেবে।
আগামী নির্বাচনে আজকের যে ইডির তদন্ত, সেটা কতটা এফেক্ট ফেলবে, কি মনে হচ্ছে?
ইডির তদন্তে এফেক্ট কি হবে? আমাদের কৌশলটা তারা জেনে যাবে। জেনে যাওয়ার পরে আবার তারা এর এগেনস্টে কৌশল তৈরি করবে। আমরা যেমন উন্নয়নে পাঁচালি করেছি, ওরাও আবার একটা পাঁচালি করে বাজারে বাজারে বাজাচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না, ওদের পাঁচালি কেউ শুনছে না। আমরা যেখানে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় পাঁচালি করছি, সেখানে শত শত মহিলারা এসে বসে ঘন্টার পর ঘন্টা পাঁচালি শুনছে, হাততালি দিচ্ছে আর বলছে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তাহলে আমাদের কৌশল চুরি করলে আমাদের দল আবার পাল্টা কৌশল করতে জানে, নিশ্চয়ই তার জবাব দেবে।